Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি পনিরের একটা রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এর আগেও কিন্তু আমি অনেকবার পনিরের রেসিপি বানিয়েছি, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে সেটা দেখতে পারেন। তো এখানে পনিরগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো টমেটোগুলো কেটে নেওয়ার পর এগুলোকে কিন্তু আমি মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটাতে বেশি কিছু কিন্তু মশলার আমি ব্যবহার করব না, খুবই সামান্য কম মশলায় কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো টমেটোগুলোকে আমি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এবার এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, 4টে লবঙ্গ দিয়ে দিচ্ছি, 1 ইঞ্চি দারচিনির টুকরো আর একটু জাবিত্রী দিয়ে দিলাম, আর 4-5টা গোলমরিচ দিয়ে দিয়েছি। তো গ্যাসের ফ্লেম লোতে করে 20 থেকে 30 সেকেন্ড এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করার পর এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এবার ওই কড়াইতেই আমি 2 টেবিল স্পুনের মতো একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল এখানে আমি ব্যবহার করছি। তেলটা গরম হওয়ার পর 12 থেকে 15টা কাজু আমি এইভাবে টুকরো করে নিয়েছিলাম, সেটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন কাজুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এগুলোকে উঠিয়ে নেওয়ার পর কিন্তু ঠান্ডা হতে দেব। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনি যদি আমার চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ওই তেলের মধ্যেই কিন্তু আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। তো পনির তো বেশি ভাজতে নেই, সেটা আমরা সবাই জানি। তো এখানে পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার পনিরটাকে আমি উঠিয়ে নেব। তো পনিরটাকে উঠিয়ে নেওয়ার পর আমি একটা বাটিতে কিন্তু গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তারপরে পনিরগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এতে দিলে কিন্তু পনিরগুলো অনেক সফট থাকে। তো এখন যাব আবার কড়াইয়ের দিকে। কড়াইয়ের মধ্যে আমি আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে 1 টিস্পুন আমি মৌরি দিয়ে দিলাম আর হাফ টিস্পুন এখানে আমি যতক্ষণ এগুলো থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এদিকে আমি দুটো কাঁচা লঙ্কা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর সাথে 1 ইঞ্চি আদার টুকরো একটু আমি গ্রেট করে নিচ্ছি।
গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম।
তো আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি আদাটা গ্রেট করে নিলাম আর লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। এবার যাব কড়াইয়ের দিকে। তো মৌরি আর জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমি 1 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে কিছু আমি শুকনো মশলা অ্যাড করে দেবো। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, আর ধনে গুঁড়ো দিলাম। এবার গ্যাসের ফ্লেম লো করে এটাকে একটু আমি ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এখন এর মধ্যে আমি টমেটো পেস্টটা অ্যাড করে দিলাম। তো টমেটো পেস্টটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম এখানে আমি মিডিয়ামে রেখেছি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বা মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে তরকারি কিন্তু ততটাই ভালো হবে বা টেস্টি হবে। মশলা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে, টমেটোর জলটা অনেকটাই কমে গেছে। এখন ঢাকা দিয়ে এটাকে আমি 2 মিনিট একটু কুক করে নেব। তো 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় এখানে আমি কাজুর পেস্টটা অ্যাড করে দিলাম। কাজু আর গরম মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। তো আস্তে আস্তে এটা কিন্তু কষানো হয়ে আসছে, মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে। যেহেতু কাজু দিয়েছি সেজন্য কিন্তু অনবরত এটাকে নেড়ে যেতে হবে। তো এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এখানে আমি একটু কাসুরি মেথি অ্যাড করে দিলাম। কাসুরি মেথি দেওয়ার পর এটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর এখানে আমি কিছুটা জল অ্যাড করে দিলাম। তো আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। এখানে আমি খুব সামান্যই কিন্তু জল অ্যাড করেছি। আর পনির যে জলটার মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম সেই জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করেছি। তো ওটার মধ্যে নুন দেওয়া ছিল, ওই জন্য আলাদাভাবে কিন্তু আমি মশলাটাতে আর নুন দিইনি। তো এবার জলটা ফুটতে শুরু করলে এখানে আমি পনিরগুলো অ্যাড করে দিলাম। পনিরগুলো অ্যাড করে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একটু কুক করে নেব। 2 থেকে 3 মিনিট কুক করে নিয়েছি আমি। আর ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু আলাদাভাবে আর ঘি গরম মশলা কিছুই অ্যাড করিনি। এবার গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যেহেতু আমি মৌরি ফোড়ন দিয়েছিলাম সেই জন্য কিন্তু এটার টেস্টটা একদম অন্যরকম হয়েছিল। তো এভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। তো নিরামিষ দিনের জন্য কিন্তু এইভাবে একবার পনির বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।